গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল উঠে পড়েছি, মেয়েকে এখানে স্কুলে গাড়িতে চাপিয়ে দিয়েছি। তো আজকে সকালটা খুবই সুন্দর লাগছে, তাই একটু তুলে ধরলাম। তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম রুমের মধ্যে। অনেকদিন রুমটা ক্লিন করা হয়নি, তাই ভাবলাম আজকে রুমটা আমি ক্লিন করবো। তো সকাল থেকে লেগে পড়ে চলো। আজকের দিনটা শুক্রবার দিন, তাই ভাবলাম আজ আর শুবো না, কারণ প্রত্যেকদিন মেয়েকে পাঠিয়ে নিজে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়ি। তো দেখতেই পাচ্ছ সকালে উঠেছি, বিছানা পড়ে আছে, বিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। আর বন্ধুরা, আগের ভিডিও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম নারকেল ছাড়ানো, সেই নারকেলটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করেছে মা। মিষ্টিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না। আর কে কে এই মিষ্টি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে লেখো। আর কেউ কে আমার বাড়ি বেড়াতে আসতে চাও, হ্যাঁ কি না সেটাও কমেন্টে লেখো। আর এখানে আমি পাতা মেহেদি বেটে রেখেছিলাম, একটা হাতে দেওয়া হচ্ছে আর একটা হাতে দেওয়া হচ্ছে না, কারণ এ হাতটা ডান হাত, এটা কিভাবে দেবো বুঝতে পারছিলাম না। তাই মাকে ডাকলাম, মা আমার এ হাতে একটু মেহেন্দি দিয়ে দাও। আমাকে কিন্তু মেহেন্দি পরতে খুবই ভালোই লাগে, তোমাদের কি ভালো লাগে? আশা করি মেহেন্দি মেয়েদের খুবই পছন্দ জিনিস। তো বন্ধুরা এই দেখো হাতে মেহেন্দি পরা হয়ে গেছে। চলো এবার হাতে মেহেন্দিটা শুকাবার জন্য একটু টাইম দরকার, তাই ভাবলাম ভাবিদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তাই এখানে ভাবিদের ছাদে উঠে দেখলাম ভাবিরাও ড্রাগন ফ্রুট গাছ লাগিয়েছে, আর এখানে কিন্তু কাগজি লেবু গাছও লাগিয়েছে। তিনটে কাগজি লেবু ধরে আছে আর ছোট ছোট ধরেছে। এই যে আমাদের কিন্তু বাড়ির পেছনের দিকে কোনো বাড়িই নেই, চারিদিকে মাঠ আর মাঠ। ওই যে দূরে সব ধান পেকে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তারপর এই সাইড দিয়ে আছে আমাদের বাড়ি, এটা হলো আমাদের বাড়ি। চলো এবার মেয়ে স্কুল থেকে আসা টাইম হয়ে গেছে। এই যে মেয়ে গাড়ি থেকে নেমে পড়েছে, মেয়ে খুব হাসি খুশি আছে, তার বান্ধবীকে দেখে খুবই খুশি, তাকে টাটাও দিচ্ছে। এখন ঘড়িতে বাজে 3টে, মেয়ে টিউশনে যাওয়ার জন্য একটু কিছু খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।